মহেশপুর গ্রামের স্কুল পাড়ার ছোট্ট পাড়াটি একসময় শান্তি ও স্নিগ্ধতায় ভরপুর ছিল। গ্রামের প্রবীণদের গল্পে শুনতে পাওয়া যায়, ওই পাড়ায় সবাই সুখে দুঃখে একে অপরের পাশে দাঁড়াতো। কিন্তু গত কয়েক বছর ধরে এই চিত্র বদলে গেছে, বিশেষ করে জয়নাল আবেদীনের পরিবারে। জয়নাল আবেদীন একজন পরিশ্রমী কৃষক। তিনি নিজের ঘামের ফোঁটা দিয়ে পরিবার চালাতেন। স্ত্রী এবং দুই ছেলেকে নিয়ে ছিল তার ছোট সংসার। বড় ছেলে এনায়েতুল্লাহ, যিনি ছোটবেলা থেকেই স্বপ্ন দেখতেন দেশের বাইরে গিয়ে ভালো কিছু করবেন। তার সেই স্বপ্ন পূরণের জন্য জয়নাল সাহেব নিজের সঞ্চিত অর্থ দিয়ে ছেলেকে পাঠিয়েছিলেন সৌদি আরবে। এনায়েত সৌদি আরবে গিয়েছিলেন সোনার হরিণ ধরার আশায়, কিন্তু সেখানকার কঠিন বাস্তবতা তাকে হতাশ করেছিল। বিদেশে ভালো কিছু করতে না পেরে একসময় হতাশ হয়ে তিনি দেশে ফিরে আসেন। দেশে ফিরে সে নিজের হতাশা ভুলে মাদকের আশ্রয় নেন। মাদকের নেশায় মত্ত হয়ে এনায়েত প্রায় পরিবারের সদস্যদের সাথে দুর্ব্যবহার করতে থাকে। বাবার কাছে মাদকের টাকা চাইতে গিয়ে প্রায় কলহে জড়িয়ে পড়তেন। একদিন এনায়েত বাবার কাছে অটোরিকশা কেনার জন্য টাকা চায়। জয়নাল সাহেব তাকে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু তার কথা শোনার মতো অবস্থায় এনায়েতের ছিল না। রবিবার রাতে পরিবারের সবাই ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিল। তখন এনায়েত আবার বাবার সাথে অটোরিকশা নিয়ে বাক বিতণ্ডিতা শুরু করে। উত্তেজনায় এমন পর্যায়ে পৌঁছায় যে পরিবারের অন্যান্য সদস্যরা এসে তাকে থামানোর চেষ্টা করেন। তখন এনায়েত ক্ষিপ্ত হয়ে ওঠে। তার বাবার রাগও সহ্যের সীমা ছাড়িয়ে যায়। এক পর্যায়ে জয়নাল সাহেব লোহার রড দিয়ে ছেলের মাথায় আঘাত করেন। এনায়েত মাটিতে লুটিয়ে পড়ে। স্থানীয়রা তাকে উদ্ধার করে ব্রাহ্মণবাড়িয়া জেলার হাসপাতালে নিয়ে আসেন। সেখানকার ডাক্তার উন্নত চিকিৎসার জন্য ঢাকায় প্রেরণ করেন, কিন্তু এনায়েতের ভাগ্য সহায় হয়নি। রাত 2টার দিকে নরসিংদী এলাকায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
এ রড লইয়া বাপের কুদ্দা দেবো, 5,000 টাকা দিত, 10,000 টাকা দিত, না দিলে আজকে হেলা করবো, নাইলে এইরকম করবো সেরকম করবো, রানতো দে না, সবরে মার্ডার করে হে করবো। এই
এনায়েত তুলা গাঞ্জা বাবা হিসা করে, তা চুরি করে, গরু চুরি করছে, ছাগল চুরি করছে। পুলিশের নেতার বিচার হয়েছে, গ্রামবাসী বিচার করছে, 20,000 টাকা জরিমানা দেওয়া হয়েছে। দেওয়ার পরে মানুষের বাড়ি ধান চুরি করছে, এগুলো জরিমানা দেওয়া হয়েছে। দেওয়ার পরে মানুষের বাড়ি কাঁঠাল চুরি করছে, এও দেওয়া হয়েছে।
পারিবারিক কলহের জেরে বাবার হাতে ছেলের মৃত্যু হয়েছে। অভিযুক্তকে আটক করা হয়েছে। লাশ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। মহেশপুর গ্রামের স্কুল পাড়া এখন শোকাহত। একসময়ের হাসি খুশির পাড়া আজ বিষাদের ছায়ায় আচ্ছন্ন। এই ঘটনা সবাইকে মনে করিয়ে দেয় পারিবারিক বন্ধনের গুরুত্ব এবং মাদকের ভয়াবহতা। এক নিমিষেই সুখের সংসার কিভাবে ধ্বংস হয়ে যেতে পারে, এনায়েতুল্লাহর মৃত্যু সেই করুণ বাস্তবতারই উদাহরণ।
তো গতকালকে বিকালে আনুমানিক 4টার দিকে, তো 4টার দিকে আমরা খেলাধুলা শুরু করি ক্রিকেট। তো যখনই আমরা শুরু করি একটু পরেই ওনার ছেলে, ওনার নাম কি, উবায়দুল্লাহ না, না এনায়েতুল্লাহ না, শরীয়তুল্লাহ দূরে গেছে বলতেছে যে ওর বাবার উপরে আঘাত করতেছে এনায়েতুল্লাহ, ও বাবা মার উপরে মানে নেশা করে সেটা আঘাত করতেছে, আপনারা একটু আসেন, আসে আমার বাবা মারে সেভ করেন।
শরীয়তুল্লাহ, শরীয়তুল্লাহ, না না শরীয়তুল্লাহ, নেশা নেশা টাকা করে নাকি
তো তাৎক্ষণিক আমরা ব্যাট বল নিয়ে তারপর আমরা এখানে দূরে আসি, আসে দেখি যে ওর হাতে এত মোটা একটা মানে বাঁশ, এই এনায়েতুল্লাহর হাতে, মানে মোটামুটি এরকম লম্বা হইবো এত মোটা বাঁশটা।
কার হাতে?
তো ওইখানে নিয়ে দাঁড়ায় আছে, দাঁড়ায় থাকার পরে তারপর আমরা বলছি কি হয়েছে এনায়েতুল্লাহ, কি সমস্যা? পরে কিছু ভাই কোনো সমস্যা নাই, আপনি এখান থেকে চলে যান। তারপর ও বলতেছে যে আপনি তুই লাঠিটা ফালাই দে, আমরা চলে যাবো। লাঠিটা ফালাইছে, পরে আমি ওরা ডাক দিছি, তারপর আমি ওর কান্দে নিয়ে এসে ওইখান থেকে বুঝে যাইতেছি যে মা বাবার উপরে এরকম আঘাত করা বা ইয়ে করে এটা ভালো না, কি সমস্যা তোমার, কি লেগে এরকম করছো? পরে ওখানে আমরা স্কুলের পাশে নিয়ে বসানোর পরে জিজ্ঞেস করছি যে কি সমস্যা, কি চাও? পরে বলতেছে আমি একটা গাড়ি চাই। গাড়ি কি মোটরসাইকেল চাও? কারণ আমি মোটরসাইকেল চাই না, আমি চাইতেছি যে আমার একটা অটো কিনা দুক, অটো কিনা দিলে আমি বিদেশ থেকে প্রায় 4 লক্ষ টাকার মতো মাইর খেয়ে আসি, 2-3 বছর আমি দেশে থাকবো, অটো চালাবো, কিছু ফ্যামিলিরও দিমু, আমিও চলবো, আমার হাত খরচ, আমার তো হাত খরচ লাগে, আমি ছেলে মানুষ।
10,000 টাকা ফ্যামিলি দিব প্রতি মাসে, আর বাকি টাকাটা খরচ করবো।
তো এরকম বলছে, বলার পর তারপর আমরা ওরা বলছি যে এরকম ভাবে তো মারামারি করে বা ঝগড়া করে সেটা তো অটো কিনা টাকা উঠানো সম্ভব না, যতটুকু সম্ভব মানে
তো আরেকজন আবার বলছে যে তুমি তোমার ভাইয়ের কথা গো, বড় ভাইয়ের কথা উনি।
বড় ভাইয়ের সাথে কথা বলো আর মানে এটা ফ্যামিলির বুঝায় বলো।
নামাজ পড়ছি, বেতেলে নিয়ত বানছি, পরে আমার এক বাতি জায়গা খুশে এনা তোর কার মেরেছে কেডা, এরপরে আইলাম
এনে তুলে কারে মারছে?
এনা তুলে মেরে দিছে বাইরে কার ওখান আয়া দেখলাম মুখে বাইরে ফেলাইছে।
আর মানুষ তো মানে ও নেশা করতো এটা আমরা এলাকার মধ্যে তেমন বেশিরভাগ লোকই জানে না, যতটুকু আমরা জানি আর কি, যে কেউ জানে না। আগে একটু টুকটাক সমস্যা ছিল, তারপর বিদেশ যাওয়ার পরে এরকম নেশা করে বা ইয়ে করে আমাদের কারো কাছে এরকম বিপদ নেই। যেহেতু আমরা ছেলের এলাকার, আমরা অবশ্যই অনেক কিছু জানি।
তো আমাদের কাছে যে মাঠে গিয়ে বলছে যে ও নেশা করে এরকম করতেছে, তো আমরা আসে দেখছি ও নর্মাল স্বাভাবিক।
ও স্বাভাবিক, ওর কোনো
আমি ওর বলতে দিয়েছি যে তুমি লাঠিটা ফালাও, ফাল দিয়েছে, ফালাই আমরা লগে গেছে।
না, নেশাগুলো তো চেহারায় বা সেরকম।
হ্যাঁ নেশা করলে এরকম ওর কোনো রিয়াকশন বা অ্যাকশন কোনো কিছু ছিল না আমাদের উপরে।
চেহারার মধ্যে বা কথাবার্তার মাধ্যমে মাঝে বোঝা যাচ্ছে ওরকম কোনো ছিল না।
আমাদের উপরে
এমনি কি নেশা করতো সে?
এমনিতে আগে বিদেশ যাওয়ার আগে টুকটাক ইয়ে চলতো, কিন্তু বিদেশ থেকে আসার পরে ওরকম কোনো রিপোর্ট আমরা পাইনি। চলাফেরা বা রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে যখন নেশা করবো তখন তো চলাফেরার মধ্যে বোঝা যায় ও নেশা।
যারা যাবতীয় হ্যাঁ প্রত্যেকের শত্রু হয়ে দাঁড়াইছে, সকলটাই সে আক্রমণ করছে, সকলটাই সে মারধর করছে। আমারও এদিকে আঙ্গুলের মধ্যে এক আঘাত করছে, এরপরে আরও দিকে আমার শরীরে আঘাত পাইছে। আমি এখানে চেয়ার একটা আছে বা ভাঙ্গা, উপরে ধরে চারজন মহিলা ফিরে রাখছে এই ভাঙ্গা চেয়ারটা, সে আমিও আমার এইরকম করে
সে কি আগে এরকম করতো? এইভাবে আপনারা কি আইনের আশ্রয় নেন নাই? থানায় জানান নাই?
আমি আইনের আশ্রয় নেই নেই।
মামলা করেন নাই?
আমি আদর্শ বিনোদ তাকে হেদায়ত বা বুঝানো বা লোকজন দিয়ে বুঝানো এই চেষ্টা চালিয়ে যাইতে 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 এই আজকে এই পর্যন্ত।
না, এখানে যে ঘটনা, এটা আপনার উচিত ছিল যে তারা ধরে রাখুন, তারা শিকল দিয়ে বাইন্ধে রাখুন, এলাকাবাসী তারা ডাক দেবেন, পাশে যারা আছে চাচারা বা তারা ডাক দেবেন, তারা কারো ডাক টাক দেন নাই, কাউকে নিজেরাই মানে সেরে লেছেন।
আমি
না, আঘাত করছেন যে আঘাত এমন আঘাত করছেন যাতে সে মারা যায়।
তো এসে সে দরজা আটকে সবগুলি তাদেরকে টাওয়ার টিকনি দিয়ে সেটা বাইর করে তাদের আক্রমণ চালায়, টাকা এবং চাউল এবং দামের এই তালা এবং আংটাগুলি রেত দিয়ে কাইটা সে
যাই হোক, আপনি তো
এইরকম অত্যাচারিত হওয়াতে
কালকে আমরা প্রায় 12 জন ছেলেরা জানি, 12-14 জন ছেলে ছিল, উনি সত্যগুলো লুকাইতেছে, ওগুলো আপনার পরে আমাদের কাছ থেকে জেনে নেবেন। আমাদের 12 জন ছেলে আছে, 12-14 জন ওরা।
সৌদি প্রবাস ফেরত রেমিটেন্স যোদ্ধাকে হত্যা করলেন তারই জন্মদাতা পিতা। পারিবারিক কলহের জেরে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে পিতার লোহার রডের আঘাতে এনায়েতুল্লাহ বয়স 20 নিহত হয়েছেন। রবিবার 1 সেপ্টেম্বর দিবাগত গভীর রাতে উপজেলার বিষ্ণুপুর ইউনিয়নের মহেশপুর স্কুলপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। নিহত এনায়েতুল্লাহ বিষ্ণুপুর ইউনিয়নের মহেশপুর স্কুলপাড়া গ্রামের জয়নাল আবদিনের ছেলে। পুলিশ ও এলাকাবাসী জানান, এনায়েতুল্লাহ সৌদি প্রবাসী ছিলেন। বিদেশে ভালো কিছু করতে না পেরে কিছুদিন আগে এনায়েত দেশে ফেরেন। দেশে এসে সে হতাশাগ্রস্ত হয়ে মাদকাসক্ত হয়ে পড়েন। এ সময় সে পারিবারিক বিভিন্ন বিষয়াদি নিয়ে পরিবারের সদস্যদের সঙ্গে কলহে জড়িয়ে পড়েন। মাদকের টাকার জন্য প্রায়শই বাবার সঙ্গে অসৌজন্যমূলক আচরণ করতেন। এতে তাদের সংসারে অশান্তি লেগেই থাকত। কিছুদিন আগে অটোরিকশা কেনার কথা বলে তার বাবাকে চাপ দেন। পরে এ নিয়ে রবিবার রাতে বাবা ছেলের মধ্যে বাক বিদণ্ডিতা হয়। পরে পরিবারের সদস্যরা মিলে এনায়েতকে মারধর করেন। এক পর্যায়ে জয়নাল আবদিন লোহার রড দিয়ে ছেলেকে মাথায় আঘাত করেন। পরে স্থানীয়রা তাকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতালে নিয়ে আসেন। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা প্রেরণ করেন। ঢাকা নেয়ার পথে রাত 2টার দিকে নরসিংদী এলাকায় প্রাণ হারান। বিজয়নগর থানার ওসি শহীদুল ইসলাম জানান, পরিবারের কলহের জেরে বাবার হাতে ছেলের মৃত্যু হয়েছে। এই ঘটনায় অভিযুক্তকে আটক করা হয়েছে। লাশ ময়না তদন্তের জন্য ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। এই বিষয়ে আইনি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
এ রড লইয়া বাপের কুদ্দা দেবো, 5,000 টাকা দিত, 10,000 টাকা দিত, না দিলে আজকে হেলা করবো, নাইলে এরম করবো সেরম করবো, রানতো দে না, সবরে মার্ডার করে হে একটা করবো ইতি।
এনায়েতুল্লাহ গাঞ্জা বাবা নেশা করে, তা চুরি করে, গরু চুরি করছে, ছাগল চুরি করছে, পুলিশের নেতার বিচার হয়েছে, গ্রামবাসী বিচার করছে, 20,000 টাকা জরিমানা দেওয়া হয়েছে। দেওয়ার পরে মানুষের বাড়ি ধান চুরি করছে, এগুলো জরিমানা দেওয়া হয়েছে। দেওয়ার পরে মানুষের বাড়ি কারো চুরি করছে, এও দেওয়া হয়েছে।
তো গতকালকে বিকালে আনুমানিক 4টার দিকে, তো 4টার দিকে আমরা খেলাধুলা শুরু করি ক্রিকেট। তো।